বিশ্ব হিন্দু পরিষদ থেকে বার্তা, মহাভারতের শূর্পণখার সময় থেকে বোরখা প্রচলন। বিশ্ব হিন্দু পরিষদের ধর্ম মহাসম্মেলন হয়ে গেল হুগলি জেলার ব্যান্ডেলস্থিত নলডাঙ্গার দিশা কমপ্লেক্সে। বিভিন্ন রাজ্য থেকে আশ্রমের পনেরো জন সাধক সাধিকাগণ এই ধর্ম মহাসম্মেলনে উপস্থিত ছিলেন। তাদেরকে পুষ্প চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হয়। সাধকও বলেন, হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, সংসার ধর্ম হচ্ছে মহাধর্ম, সংসার মানে এই কুরুক্ষেত্র। কৃষ্ণ যেমন অর্জুনকে বলেছিলেন অস্ত্র ধরো।
হিন্দুত্ব জাগরণের যে আয়োজন হয়েছে বহুত ভিতর, এখানকার লোকের যে মানসিকতা আছে এবং আমাদের হিন্দুদের যে মানসিকতা, একতা মানসিকতা আমি দেখে খুব আশ্চর্য হচ্ছে। এবং সবারই বাড়িতে বাড়িতে গিয়ে হিন্দুত্ব গীতা প্রচার করতে হবে বাবা। এই নয় যে এখানে বক্তব্য শেষ, বাড়িতে গিয়ে শেষ। সবারই ঘরে গিয়ে যারা আমাদের সর্ষের ভেতর ভূত দেয়, হিন্দুর ভেতর হিন্দুর ধ্বংস করার শক্তি গুঁজে আছে, তাদের শেষ করতে হবে। ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের দেশ, ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের, সাধু সন্ন্যাসীরা দীর্ঘদিন অভিনয় করে এসছে, যোদ্ধা করে এসছে। দেখেন, রাম রাজত্ব ছিল, সারা বিশ্বে রাম রাজত্ব ছিল, কোথাও মুসলিম ছিল না। মুসলিম আসলো কোথা থেকে? যখন দ্বৈতগুরু শঙ্করাচার্য শিব শক্তি যে আরবে নিয়ে গেলেন, আমাদের শিবকে লুকিয়ে আরবে নিয়ে গেলেন, সেখান থেকে আরবের জন্ম হলো। যে রাম, যখন রাম রাজত্ব শেষ হয়ে গেল তখন কিন্তু শূর্পণখার কোনো অস্তিত্ব ছিল না। কোথায় ছিল শূর্পণখা? শূর্পণখা ছিলেন ওই মক্কা মদিনাতে মুসলমানদের যে পটিরা আছে, মেয়েদের মেয়েরা যে পটিরা বাঁধে, সেটা কোথা থেকে আসলো? সেটা শূর্পণখার বংশধর থেকে মুসলমান এসছে। মুসলমান কোথায় থেকে জন্ম হলো? আর সাতশো পঁয়ত্রিশ বছর হজরত মোহাম্মদের জন্ম কোথা থেকে এসছে মুসলমান? হিন্দু ধর্মের একটা অক্ষর যদি বেঁচে থাকে, হিন্দু ধর্মে কোনো রক্ষা রক্ষা করতে পারে না। আজ আমাদের সাধু সন্ন্যাসী মা ভাই বোনদের সবাইকে বলছি, সন্তান সব নাও, ব্রহ্মচারী পালন করো না, সব সংসার ধর্ম করো। সংসার হলো বড় ধর্ম, সংসারের ওপর কোনো ধর্ম নেই। আমাদের সংখ্যাগরিষ্ঠতা কম হয়ে যাওয়ার জন্যে আমরা নিজেরা দায়ী। এক শ্রেণীর লোক তারা বংশ বিস্তার করে চলেছে, এক শ্রেণীর লোক বংশ কম করতে চলেছে। এটা ঠিক না, এটা হিন্দু ধর্মের ব্রহ্মচারীরা বলে আমরা ব্রহ্মচারী করবো না। মঠ মন্দিরে আমি সব জায়গায় যাই, কিন্তু মঠ মন্দিরে শান্তি নেই বাবা। মঠ মন্দিরে আরও ঐশ্বর্য, কিন্তু সংসারের ভেতর যদি মঠ মন্দির মন্দির মেনে মানুষের মন্দিরে যে মন্দির আছে সেই মন্দিরকে পুজো করে যদি সংসারে কাজকর্ম করো, কুরুক্ষেত্র এটা। আমাদের সংসার মানে কুরুক্ষেত্র।
শ্রীকৃষ্ণ বলে গেছেন কর্ম করো তারপরে ধর্ম। অর্জুনকে বলেছিলেন কর্ম করো, তুমি তোমার কর্ম যুদ্ধ, তুমি অস্ত্র ধরো, যুদ্ধ করো, এটাই তোমার কর্ম।
বিশ্ব হিন্দু পরিষদের এবং বজরং দল যে সম্মিলিতভাবে যে প্রচেষ্টা চালিয়েছে, কাউকে তো প্রচেষ্টা চালাতে হবে, তাকে সাধুবাদ জানাই। এবং এখনও আমরা হিন্দুরা বেঁচে আছি, এটাই এটা অস্তিত্ব রক্ষার লড়াই। এবং আমরা সাতই ডিসেম্বর আমরা সেদিন সকালবেলা পাঁচ লক্ষ কণ্ঠে, হয়তো সংখ্যাটা বেশি হতে পারে এবং বেশিই হবে, আমি মানে মানে কী বল ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আমরা সেদিন সাত লক্ষ মানে পাঁচ লক্ষ জায়গা যদি সাত লক্ষ হই সেটা এবং হবই, এবং আমরা সেখানে গীতা পাঠে অংশগ্রহণ করব। এবং শুধু তাই নয়, প্রতি বছরই আমরা মানে বাংলার বিভিন্ন প্রান্তে, যেমন গত বছর শিলিগুড়িতে হয়েছিল, তার আগের বছর ব্রিগেডে হয়েছিল, এবছর ব্রিগেডে হচ্ছে। প্রথম অবস্থায় যেটা ছোটোবেলা থেকে যেটা আমার দাদুর কাছেও শিখেছি, আমাদের পারিবারিক অবস্থা এবং গুরুজির কাছে, যে ওম জপা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়া মহাদিতিং ধন্তারিং সর্বপাপ কোনো প্রণব সূর্য, এই হলো সূর্য প্রণামের মন্ত্র। কিন্তু এছাড়া আরেকটি সূর্য উপাসনার মন্ত্র আছে, যেটা হচ্ছে যে যোগাসনের মাধ্যমে যে আমরা করে থাকি, মিত্রায় নমঃ রবয় নমঃ। এইভাবে আমরা দ্বাদশ আদিত্যকে বন্দনা করে এবং দ্বাদশভাবে এইভাবে সূর্যকে যে প্রথম মিত্রায় নমঃ রবয় নমঃ যে ব্যায়াম করে যেটা আমরা করি।
আজকে আমাদের যে আগামী সাতই ডিসেম্বর আমরা কলকাতার ব্রিগেডে যে একটা বিরাট করে মহতি হিন্দু ধর্মসভা গীতা পাঠের মাধ্যমে হিন্দু সমাজকে জাগরণ করার জন্য আয়োজন করতে চলেছি, তারই প্রস্তুতি হিসাবে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ বিভিন্ন স্থানে সাধু সন্তদের নিয়ে, সনাতনী মানুষদেরকে নিয়ে বিভিন্ন সভা সমিতির আয়োজন করছে, তাদের মাঝখানে এই অনুষ্ঠান সম্পর্কে ধারণা ছড়িয়ে দিতে। আগামী সভায় যাতে সকলে উপস্থিত হয়ে হিন্দু সমাজের যে অখণ্ড রূপ, যে বিরাট রূপ, সেই সচেতন রূপ যাতে সকলের সামনে ফুটে ওঠে, আমরা যাতে ঐক্যবদ্ধ হিন্দু সমাজকে আমরা যাতে সকলের সামনে দেখাতে পারি, তারই একটা প্রচেষ্টার অঙ্গ হিসাবে আজকে হুগলি জেলার এই অনুষ্ঠানে আজকে সাধু মহাত্মারা এসে আজকে আমাদের পদধূলি দিয়ে তাদের মার্গদর্শন করে আমাদের ধন্য করেছেন। এর
উপর অত্যাচার নামছে এবং বিভিন্ন দিক থেকে আমাদের টার্গেট করে আমাদের সামনের দিকে নিয়ে এসে অন্যরকম মানসিকতা দেখাচ্ছে প্রশাসন। তাতে আমাদের সবাইকে একজোট না হলে আমরা কিন্তু ভবিষ্যতে কোথায় যাব, আবার কি সেই পুরনো অন্য কোনো একটা পশ্চিমবঙ্গের যে বিগত দিনের ইতিহাস আমরা দেখেছিলাম সেইটাই কি পুনরাবৃত্তি হবে, সেটা আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে আবার পুনরায় চিন্তা ভাবনা করতে হবে।